সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে সলভ করব আমরা বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ অধ্যায়ের আট নম্বর অঙ্ক। তো আট নম্বর প্রশ্নটা দেখো, three x square minus two x minus one equal zero সমীকরণটি সূত্রের সাহায্যে সমাধান করো। আবার সমীকরণটি লেখচিত্রের সাহায্যে সমাধান করে দেখাও যে উভয় পদ্ধতিতে একই সমাধান পাওয়া যায়। তার মানে এই সমীকরণটাকে সর্বপ্রথম সূত্রের সাহায্যে সমাধান করতে হবে, এরপর এটাকে আবার লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হবে। তো আমরা এখন এটাকে সলভ করব। তো শিক্ষার্থীবৃন্দ, সর্বপ্রথম আমরা এই অঙ্কটাকে সূত্রের সাহায্যে সমাধান করব, এরপর লেখচিত্রের সাহায্যে সমাধান করে দেখব যে মান দুইটা ঠিক হয় কিনা। তো আমাদের এটা হচ্ছে সমীকরণ দেওয়া আছে। এরপর আমরা জানি আদর্শ দ্বিঘাত সমীকরণ হচ্ছে A x square plus B x plus C সমান জিরো, এটা হচ্ছে আদর্শ দ্বিঘাত সমীকরণ। এবং আদর্শ দ্বিঘাত সমীকরণের মূল, দ্বিঘাত সমীকরণের মূল x equal minus B plus minus root over B square minus four A C by two A, এটা হচ্ছে সূত্র, দ্বিঘাত সমীকরণের মূলের সূত্র। এরপর এক নং সমীকরণকে, এই যে যে সমীকরণটা আছে এই সমীকরণটাকে আমরা এই দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করব। তুলনা করলে এখান থেকে দেখব আমরা এ এর মান কত, এখান থেকে দেখব আমরা বি এর মান কত এবং সি এর মান কত। তো এই সমীকরণে যদি আমরা এ কল্পনা করি, যেমন এ এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ারের সাথে কত আছে, এ আছে, তো এখানে এক্স স্কোয়ারের সাথে কত আছে, থ্রি, তার মানে এ সমান হচ্ছে থ্রি। আবার ধরো এখানে আছে বি এক্স, এক্স এর সাথে কত আছে বি, আর এখানে এক্স এর সাথে কত আছে টু, মাইনাস টু, তার মানে বি সমান লেখা যায় মাইনাস টু। একইভাবে সি, সি সমান কত আছে সরাসরি মাইনাস ওয়ান, সি হচ্ছে মাইনাস ওয়ান। এখন এটা আমরা সমাধান করব। সুতরাং এক্স সমান আমরা এখন এই দ্বিঘাত সমীকরণের মূলের যে সূত্রটা আছে সেটা প্রয়োগ করব, minus B plus minus root B square minus four A C divided by two A. এখান থেকে আমরা বি এর মান বসাবো আর এ আর সি এর মানটা এখানে বসাই দিব। তো বি এর মান আছে কত, minus two plus minus root over এখানে আছে মাইনাস টু বি এর মান, এরপর মাইনাস ফোর এ, আর এটা হচ্ছে সি এর মান, আর নিচে আছে টু এ, এটা সূত্রের টু আর এ হচ্ছে থ্রি। তো এখানে মাইনাস মাইনাসে প্লাস, এখানে কাজ করলে হয় কত টু।
এরপর প্লাস মাইনাস, এরপর রুট ওভার, এরপর দুইয়ের উপরে স্কোয়ার করলে হয় চার, আর মাইনাসের উপরে স্কোয়ার করলে প্লাস হয়ে যায়। এরপর আছে মাইনাসে মাইনাসে প্লাস, তিন চারা বারো, এরপর বারো আর চার কত হয় ষোলো। তো এখানে ষোলোর উপরে যদি রুট করা হয় তাহলে কত হয় চার হয়। তো এই চারের আগে কি আছে প্লাস আছে মাইনাস আছে, তো আমরা এখান থেকে একবার ধনাত্মক মান নিব আরেকবার ঋণাত্মক মান নিব। তো এখান থেকে যদি আমরা প্লাস মানটা নেই তাহলে কত হয় দুই যোগ চার ভাগ ছয়, যে দুই যোগ চার ভাগ ছয়, এটাকে ধরছি আমরা এক্স ওয়ান, এক্স ওয়ান সমান দুই যোগ চার ভাগ ছয়। তো চার আর দুই ছয়, ছয় ভাগ ছয় করলে কত হয় এক হয় এখানে। আর এক্স টু হচ্ছে টু, আর এখানে এবার নিব minus four, two minus four by six, চার থেকে দুই বিয়োগ করলে থাকে কত মাইনাস টু, মাইনাস ফোর থেকে টু বিয়োগ করলে থাকে মাইনাস টু ভাগ সিক্স, কাটাকাটি করলে এখানে থাকে ওয়ান ভাগ থ্রি মাইনাস। তাহলে এখানে আমাদের সমাধান বের হলো এক্স এর মান কয়টা দুইটা, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। সুতরাং নির্ণয় সমাধান one comma minus one by three. তো এখন আমরা এটা তো সূত্রের সাহায্যে প্রমাণ করে, সূত্রের সাহায্যে এটা একটা মান বের করেছি, সমাধান করেছি। এখন এটাকে আমরা লেখচিত্রের সাহায্যে মান বের করব। তো এখন আমরা লেখচিত্রের সাহায্যে সমাধান করব। মনে করি ওয়াই সমান three x square minus two x minus one equal zero, এটা ওয়াই সমান ধরে নিলাম। এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি। তো এখানে এক্সের যদি বিভিন্ন মান বসাই তাহলে ওয়াই এর মান কি চেঞ্জ হবে না? অবশ্যই চেঞ্জ হবে। এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসানো হয়, ধরো এখানে আছে কত three x square minus two x minus one, তো এক্স এর মান এখানে মাইনাস ওয়ান বসাবো। তো three into minus one square minus two into x এর মান বসাবো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এখানে কত হয় একের উপরে স্কোয়ার করলে এক হয়, তিন একে তিন, মাইনাস মাইনাসে প্লাস দুই একে দুই, আর এখানে আছে বিয়োগ এক, তিন আর দুই হয় পাঁচ বিয়োগ এক কত থাকে চার। তাহলে এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসায় তাহলে ওয়াই এর মান কত বের হয়? ওয়াই এর মান বের হয় হচ্ছে এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসানো হয় তাহলে ওয়াই এর মান কত বের হয় ফোর, এটাই লেখা হয়েছে এখানে।
Four zero
আর এখানে এটা ইকুয়াল জিরো, এটা লেখার দরকার নেই। এখানে ওয়াই সমান three x square minus two x minus one এতটুকু লিখলেই হবে। তো একইভাবে এক্স এর মান যদি মাইনাস টু বসাও, যেভাবে করলাম তাহলে ওয়াইয়ের মান বের হবে পনেরো। এক্সের মান যদি তুমি জিরো বসাও তাহলে ওয়াইয়ের মান বের হবে মাইনাস ওয়ান, এক্সের মান ওয়ান বসালে ওয়াইয়ের মান বের হবে জিরো, এক্সের মান টু বসালে ওয়াইয়ের মান বের হবে সেভেন, আর এক্সের মান যদি মাইনাস থ্রি বসাও তাহলে ওয়াইয়ের মান বের হবে জিরো। আমি এটা দেখাই দিচ্ছি। যেমন ধরো এক্সের মান আমি মাইনাস থ্রি বসাবো, তো আমার সমীকরণ কত দেওয়া আছে? Three x square minus two x minus one. তো এক্সের মান কত বসাবো? Minus one by three. তো three into minus one by three তার উপরে স্কোয়ার মাইনাস টু ইন্টু এক্সের জায়গায় বসাবো minus one by three minus one সমান থ্রি। তো মাইনাসের উপরে স্কোয়ার করলে জানি যে প্লাস হয়ে যায়, একের উপরে স্কোয়ার করলে এক, তিনের উপরে স্কোয়ার করলে হয় নয়, মাইনাস মাইনাস হবে প্লাস, আর এটার সাথে গুণ করলে দুই যাবে উপরে, তিন আসবে নিচে, মাইনাস ওয়ান। তো এখানে যদি কাটাকাটি করি তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে এখানে কত থাকে? এখানে থাকে হচ্ছে নিচে তিন উপরে এক যোগ নিচে আছে তিন উপরে দুই বিয়োগ এক। তো এখানে আমরা লসাগু করব, লসাগু করলে কত হয় তিন, আর এখান থেকে এক যোগ দুই বিয়োগ তিন, তাহলে কত থাকে? নিচে থাকে তিন আর উপরে দুই আর একে হয় তিন, তিন থেকে তিন বিয়োগ করলে থাকে তিন, তো তিন থেকে তিন বিয়োগ করলে থাকে জিরো, জিরো ভাগ তিন তার মানে কত? জিরো। তাহলে এক্স এর মান যদি মাইনাস ওয়ান বাই থ্রি বসাই তাহলে এটার মান কত বেরোবে? জিরো বসবে। তো এখন বলতে পারো যে স্যার এখানে তো ওয়ান টু থ্রি বসাইছি, তাহলে এখানে মাইনাস ওয়ান বাই থ্রি কেন বসালাম? কারণ আমরা যে সূত্রের সাহায্যে সমাধান করেছি সেখানে কিন্তু এক্সের একটা মান আছে মাইনাস ওয়ান বাই থ্রি। তো এক্সের মান মাইনাস ওয়ান বাই থ্রি বসালে ওয়াইয়ের মান কত হয়? জিরো হয়। তো এটাকেই আমরা লেখচিত্রে স্থাপন করব, স্থাপন করে দেখব যে আসলে ঠিক হয় কিনা। তো এখন আমরা গ্রাফ কাগজে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যকে একক ধরে নিম্নের লেখচিত্রটি অঙ্কন করি। তো আমাদের লেখচিত্রটা দেখো, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষে এই এক্স এর যে মানগুলো আছে, যেমন ধরো আমি যদি প্রথমে স্থাপন করি এক্স এর মান কত? মাইনাস ওয়ান, আর ওয়াই এর মান কত? ফোর। এটাকে আমরা স্থাপন করব মাইনাস ওয়ান ফোর।
তো গ্রাফ পেপারে এটা হচ্ছে জিরো বিন্দু, জিরো বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর যদি প্লাস মান থাকে তাহলে এদিকে যাবে, ডান দিকে যাবে, মাইনাস মান থাকলে বাম দিকে যাবে। আর ওয়াই অক্ষ বরাবর প্লাস ধনাত্মক সংখ্যাগুলোর মান উপরের দিকে যাবে আর ঋণাত্মক সংখ্যাগুলোর মান নিচের দিকে আসবে। তো এই ক্ষেত্রে মাইনাস ওয়ান ফোর এই দুইটাকে স্থাপন করব। তো জিরো বিন্দু থেকে মাইনাস ওয়ান, এক্সের মান মাইনাস, তাহলে কোন দিকে যাবে? বাম দিকে যাবে। বাম দিকে যাওয়ার পর ফোর, ফোর কোন দিকে যাবে? ওয়াইয়ের মান ওয়াই, ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে যাবে। তো উপরের দিকে গেলে এখান থেকে এক দুই তিন চার, এটা হচ্ছে মাইন, এখানে আছে মাইনাস ওয়ান আর উপরের দিকে যাবে চার ঘর পর্যন্ত। এটা লিখছি আমি মাইনাস ওয়ান ফোর। একইভাবে দুই নাম্বারটা স্থাপন করব মাইনাস টু ফিফটিন। তো মাইনাস টু কোন দিকে যাবে? বাম দিকে যাবে, এক দুই, দুই ঘর, দুই ঘর বামে যেয়ে পনেরো ঘর উপরের দিকে যাবে। তো পনেরো ঘর উপরের দিকে আসলে হবে এটা মাইনাস টু কমা ফিফটি। এখানে এই বিন্দু স্থাপন করলাম। এরপর আছে জিরো মাইনাস ওয়ান, জিরো, এটা জিরো বিন্দু। এরপর মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান কোন দিকে যাবে? নিচের দিকে যাবে, এই যে এক ঘর নিচে, জিরো মাইনাস ওয়ান। এরপর আছে টু, এরপর আছে ওয়ান জিরো। তো ওয়ান কোন দিকে যাবে? ডান দিকে যাবে, কারণ এটা হচ্ছে প্লাস ওয়ান জিরো, জিরো মানে ওই বিন্দুই, এটার নাম হচ্ছে ওয়ান জিরো। এরপর কত? টু সেভেন। তো টু কোন দিকে যাবে? ডান দিকে যাবে, আর সেভেন, সেভেন উপরের দিকে যাবে, কারণ প্লাসের মান উপরের দিকে যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এরপর আছে minus one by three zero. তো এটা বাম দিকে যাবে এবং এককে তিন দ্বারা ভাগ করলে, একটা এককে তিন দ্বারা ভাগ করলে কত হয়? Zero point three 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 এরকম আসে। তার মানে একটা গড়কে তিনটা ভাগে ভাগ করলে যতটুকু হবে ততটুকু হবে এটা। তো এক গড়ের ভিতরেও অনেক কম হবে, তো মাইনাস মানে বাম দিকে যাবে, এক গড় না, এক গড়ের অর্ধেকেরও কম, এরকম একটা জায়গা এখানে আমরা নিয়েছি। এবং তারপরে হচ্ছে জিরো, তার মানে ওই বিন্দুই। তো এই বিন্দুটাকে আমরা এখানে লিখেছি minus one by three comma zero. এরপর যে বিন্দুগুলো হয়েছে এইগুলোকে প্রত্যেকটাকে আমরা যোগ করে দিয়েছি, যোগ করে এখানে আমরা ইউ আকৃতি হয়েছে আমাদের। তো এখানে দেখো লক্ষ্য করি লেখচিত্রটি এক্স অক্ষকে এক্স অক্ষকে ওয়ান জিরো ও minus one by three comma zero বিন্দুতে ছেদ করেছে। এটা হচ্ছে আমার এক্স অক্ষ। এই এক্স অক্ষকে কোন কোন বিন্দুতে ছেদ করেছে? একটা হচ্ছে ওয়ান জিরো, এই যে এটা ওয়ান জিরো, আর আরেকটা বিন্দু হয়েছে যে এটা minus one by three comma zero. এই দুইটা বিন্দুতে আমার এক্স অক্ষকে ছেদ করেছে, অর্থাৎ এই বিন্দুদ্বয়ের মানই প্রদত্ত সমীকরণের সমাধান। এই হচ্ছে আমার প্রদত্ত সমীকরণের সমাধান। সুতরাং এক্স ওয়ান ইকুয়াল, তো ওয়াইয়ের এখানে এক্স এর মানগুলো হয়েছে আমার ওয়ান, আর এখানে আছে কত মাইনাস ওয়ান বাই থ্রি, আর এটা তো ওয়াইয়ের মান, প্রথমটা এক্স এর মান, এরপর এটা ধরা হয় ওয়াইয়ের মান। তো এক্স এর মান কত এখানে হয় ওয়ান, আর একটা হয় মাইনাস ওয়ান বাই থ্রি। এটা লেখা হয়েছে X one equal one, X two equal minus one by three. অতএব সূত্রের সাহায্যে ও লেখচিত্রের সাহায্যে সমাধান করে দেখা গেল উভয় পদ্ধতিতে একই সমাধান পাওয়া যায়। আমরা এখান থেকে দেখতে পেলাম যে আমাদের সূত্রের সাহায্যেও এই মানটাই বের হয়েছে এবং লেখচিত্রের মাধ্যমে যে প্রকাশ করলাম এই মানটাই বের হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।